আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের একটা গুরুত্বপূর্ণ তথ্য দিব। ভালো মানের দুধের গাভী যারা খুঁজতেছেন, আসলে চিনতেছেন না কোনটা ভালো মানের দুধের গাভী, কিভাবে বুঝবেন, আসলে এই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব ইনশাআল্লাহ। ভালো মানের দুধের গাভী চিনতে গেলে এবং মানে ভালো মানের দুধের গাভী পেতে গেলে দশটি বিষয় আপনাদের জানতে হবে। মানে কিনতে যদি আপনারা প্রতারিত হন তাহলে আপনারা মানে প্রথম স্টেপে একটা ধরা খাবেন, ভালো কিছু করতে পারবেন না। এবং মানে কেনার পরে আসলে আফসোস করে কোনো লাভ নেই। যে কোনো জিনিস আসলে দেখে শুনে কিনতে হবে, এটা হচ্ছে মূল বিষয়। আজকের ভিডিওতে আমি এইটাই আপনাদের বলার চেষ্টা করব, কিভাবে আপনারা ভালো মানের দুধের গাভী চিনবেন এবং কি কি দেখে নেবেন। এর জন্য আমি দশটা টিপস আর কি আপনাদের জন্য লিখছি। এটা মূলত আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি লিখছি, এখানে কারো কোনো কিছু কপি করা হয়নি, সব জিনিস আমার নিজের হাতের লেখা। আমি মূলত আপনাদের প্রথম থেকে একটা কথা বলে আসতেছি, আসলে সতর্কতার কোনো মান নাই। আপনি যদি চোখ কান খোলা রেখে যে কোনো কাজ করেন, আমি আমার মনে হয় কখনো আপনারা ঠকবেন না। আর যদি অন্ধবিশ্বাসে কোনো কিছু কেনেন তাহলে প্রতারিত হবেন। কারণ এই দুনিয়াটা আসলে মানে আপনারা যে সহজ সরল, আপনার মন মানসিকতা সহজ সরল হতে পারে, কিন্তু আপনি যেখান থেকে যে প্রোডাক্টগুলো কিনবেন সেটা আসলে আপনি একুরেট পাবেন না। কারণ আজকাল ভালো মানুষেরা ঠকে বেশি, এই এই জগতে ভালো মানুষের কোনো দাম নেই। এই জন্য নিজের জিনিস দেখে শুনে কিনতে হবে, এটা হচ্ছে মূল বিষয়। আমি এখন যদি আপনাদের টপিকসগুলো বলি, এক নাম্বার পয়েন্ট এক, দুধের খামার করার আগে অবশ্যই ভালো মানের গরু নির্বাচন করতে হবে, মানে ভালো মানের গাভী দেখে শুনে কিনতে হবে, এটা হচ্ছে মূল বিষয়, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে ভালো মানের গাভী বলতে কি বুঝতেছেন আপনারা? ভালো মানের গাভী বলতে যে গাভীর দুধ আপনার পনেরো থেকে বিশ লিটার দুধ দিবে, এই গাভীকে আমরা ভালো মানের গাভী বলে থাকি। পয়েন্ট নাম্বার তিন, গাভী কেনার সময় ভালোভাবে দেখে নিতে হবে যে গাভীর কোনো রোগ আছে কিনা, যেমন এফএমডি, এলএসডি, তারপরে ল্যাম্পি, তারপরে ল্যাম্পি স্কিন ডিজিজ যেটা বলি আমরা এলএসডি, তারপরে ম্যাস্টাইটিস বা দুগ্ধ জ্বর বা দুর্বলতা, এরকম কোনো প্রবলেম আছে কি না গাভী দেখে কিনতে হবে, এরকম বিষয়। পয়েন্ট নাম্বার চার, গাভী বেশি বয়স্ক হলে আসলে কেনা যাবে না। বয়স সর্বনিম্ন যদি হয় প্রথমবার বাচ্চা দেবে এইরকম গরু কিনতে হবে। আর সর্বোচ্চ যদি বয়স কেনার ইচ্ছা থাকে তাহলে দ্বিতীয়বার বাচ্চা দেবে এরকম গরু কিনতে হবে। কারণ আপনি বেশি বয়স্ক যদি গাভী কেনেন সেই গাভী থেকে বেশি দুধ প্রোডাকশন পাবেন না এবং বাচ্চা আপনি নিতে পারবেন না, গরুটা আপনি একসময় কসাইয়ের কাছে বিক্রি করে দিতে হবে। সো এই জন্য আপনাকে এমন গরু কিনতে হবে যেমন দুই দাঁত বা চার দাঁত বা বয়স তিন বছর বা চার বছর এর মাঝে থাকতে হবে, এর থেকে বেশি বয়স্ক গরু কেনা যাবে না, এরকম গরু কিনতে হবে। পয়েন্ট নাম্বার পাঁচ, যদি ফার্স্ট টাইম বাচ্চা দেয় এইরকম গাভী কিনতে গেলে আপনারা তো বুঝতে পারবেন না যে গাভীটার দুধ আসলে কতটুকু হতে পারে। মানে গরু দেখলেন বড় সড়ো অনেক বড় গরু, আসলে ভাবতেছেন ফার্স্ট টাইম বাচ্চা দিছে, বাচ্চা দিবে একটা মনে করেন যে বা বাচ্চা দিচ্ছে পাঁচ সাত দিনের বাচ্চা, তখন তো কিন্তু আপনাদের ভুল ভাল বুঝাবে যে এখনও দুধ নামে নাই বা দুধ নামতে সময় লাগবে, এত বড় গরু অবশ্যই পঁচিশ লিটার বিশ লিটার প্লাস দুধ হবে। আসলে এটা আসলে দালালদের আসলে এটা একটা মনে করেন যে মূল টপিকস, ওরা আপনাদের এইভাবেই প্রতারণার মধ্যে ফেলাইবে। তো সো এই জন্য আপনারা যদি প্রথম ফার্স্ট টাইম বাচ্চা কিনে থাকেন, যদি সরাসরি খামার থেকে কিনতে পারেন, তাহলে আপনাদের গরুর মায়ের রেকর্ড দেখতে হবে, ওই গরুটার মাটা কত বড়, মাটার দুধ কেমন দেয়, এই বিষয়টা বিবেচনা করে কিনতে হবে। তাহলে আপনারা প্রথমবার বাচ্চা দিবে এই বা এই গরুটার একুরেট তথ্যটা পাবেন। তাছাড়া আপনারা কখনোই বুঝতে পারবেন না যে ওই গরুটা বাচ্চা দিছে কতটুকু দুধ হতে পারে। বডি স্ট্রাকচার দেখে কখনো দুধ নির্ণয় করা যাবে না, বা বোঝা যাবে না যে গরুটা কতটুকু দুধ দিতে পারে। বা গরু চেনার আরও অনেক বৈশিষ্ট্য আছে, বড় হলেই যে গরু দুধ দেবে আসলে এটা ব্যাপার না, গরু বুঝতে হবে, চিনতে হবে, এটা হচ্ছে মূল বিষয়। পয়েন্ট নাম্বার ছয়, গাভী কেনার আগে নিজের দুধ দহন করে নেবেন। কেননা এখন যে সিস্টেম আসছে, আপনারা যখন গরু কিনতে যাবেন বা দালাল যারা, ওরা মূলত আপনাকে আপনার গরুকে মানে যে গরুটা কিনবেন আর কি, ওই গরুটাকে ওরা এমন এমন মেডিসিন খাওয়াবে, মনে করে যে তাৎক্ষণিকের জন্য দুধ বৃদ্ধি পাবে। মনে করেন যে যে গরুটার দুধ দেওয়ার কথা দশ লিটার, ওটাকে এমন মেডিসিন খাওয়াইবে গরুটার দুধ দেবে পনেরো লিটার, বা দুধ মনে করেন দুই তিন দিন ওরা দহন করবে না, এক ওলানে একটা চাপ সৃষ্টি করবে, ওলানটা অনেক বড় দেখাবে, আপনারা ওইটা দেখে প্রতারিত হবেন, গরু কিনে আনবেন, দেখবেন বাসায় এসে দেখবেন দুধ নেই। এটা একটা মূল বিষয়। সো আপনারা যখন গরু কিনবেন অবশ্যই গরুটাকে আপনারা নিজে হাতে দহন করবেন, দেখবেন যে গরুটা নড়াচড়া করে কিনা, গরুটার কোনো ওলানের মধ্যে কোনো সমস্যা আছে কিনা, ওলানের সবগুলা বাট দিয়ে ঠিক মতো দুধ আসতেছে কিনা, এই ব্যাপারটা নিজে দহন করে নেবেন। পয়েন্ট নাম্বার সাত, গাভী বড় দেখে ভাববেন না যে গরুটা খুব বেশি দুধ দিতে পারে, বা এরকম কোনো মানে আসলে ইয়া নাই যে আসলে বড় গরু হলে দুধ দেবে, এরকম কোনো বিষয় না। কখনো মানে সামনাসামনি দেখেই কোনো কিছু নির্বাচন করতে যাবেন না, ওর ফুল ডিটেলস আপনারা দেখার চেষ্টা করবেন যে আসলে গরুটা যে এত বড়, এর বয়সটা কেমন, এ কতবার বাচ্চা দিছে, এর দুধ প্রোডাকশনের মায়ের রেকর্ডটা কেমন, এরকম বিষয়টা। আর গরু কিনলে অবশ্যই সকাল বিকাল নিজে হাতে দুধটা দহন করতে হবে। আপনি যদি আজকে সকালে গরুটার ওনার বাসায় যাবেন, সকালে নিজে হাতে নিজে বা কাউকে দিয়ে দহন করাবেন, আবার বিকালবেলা যাবেন দহন করাবেন, আবার পরের দিন সকালবেলা যাবেন, পরের দিন বিকালবেলা যাবেন, তাহলে আপনারা ওই গরুটার একুরেট আপনারা হিসাব বুঝতে পারবেন যে আসলে ওই গরুটা কতটুকু দুধ দিতে পারে। কারণ আপনি চাই না আপনাদের আপনারা যারা এই যে গরুর খামার করতে চাচ্ছেন, হয়তোবা শখের বশে করতে চাচ্ছেন বা আপনারা ভাবতেছেন ওই গরুর খামারটাকে মূল পেশা হিসাবে নেবেন, আসলে এইরকম একটা বিষয়। আমি চাই না আপনাদের কষ্টের টাকাটা নষ্ট হয়ে যায়। যাই হোক, এই ছিল সাত নাম্বার টপিকস। দেখো, টপিকস টপিকস নাম্বার আট, ভালো গাভী কিন্তু কেউ বিক্রি করতে চায় না। কারণ আমরা যদি এখনই কোনো আমি যদি কোনো গরু বিক্রি করি, আসলে যে খামারে যে গরুটার সমস্যা, এই গরুটা কিন্তু বিক্রি করবো। আসলে ভালো জিনিস কিন্তু কেউ বিক্রি করতে চায় না। আপনারা অবশ্যই দেখে শুনে বুঝে শুনে নেবেন, কারণ কেন বিক্রি করতেছে, কোনো সমস্যা আছে কি না, এরকম বিষয়টা বিবেচনা করে নিলেই সব থেকে বেশি ভালো হয়। কারণ মানুষ কিন্তু ভাই আপনি যতটা ভালো ভাবতেছেন আসলে অতটা ভালো না। সো একটু দেখে শুনে কিনবেন। টপিক্স নাম্বার নয়, একেবারেই যে স্বাস্থ্য খারাপ গরু যেগুলা, এগুলা কেনা যাবে না। আপনার যদি দেখে মনে হয় যে গরুটা খুবই দুর্বল বা গরুটা মনে করেন যে কোমর পড়ে যাইতে পারে বা গরুর চেহারা একেবারে খারাপ হয়ে গেছে, এই রকম গরু আসলে কেনা যাবে না। কারণ অসুস্থ গরুগুলা কিন্তু আসলে দেখতে একেবারে লিকলিকে হয়ে থাকে, প্লাস চেহারা একেবারে খারাপ হয়ে থাকে। ওই গরুগুলার রোগ কিন্তু রোগ কিন্তু লেগেই থাকে। আপনি বাসায় আনার পরে দেখবেন গরুর খাওয়ার রুচি নাই, গরু পানি খাচ্ছে না, পাতলা পায়খানা, পেটের সমস্যা, অনেক ধরনের সমস্যা। এই কারণে কিন্তু মানুষ বিরক্ত হয়ে বিক্রি করতে পারে। এই জন্য অবশ্যই দেখে শুনে নেবেন, একেবারেই স্বাস্থ্য খারাপ গরু নেওয়া যাবে না। গরুর কিন্তু যে চেহারাটা, মানে গরুর কিন্তু বডি যদি ভালো থাকে, ওই গরুটার ওই মানে এক পর্যায়ে ওই গরুর বডিটা ভেঙে ভেঙে কিন্তু দুধে পরিণত হবে, এটা মাথায় রাখবেন। গরুর যদি চেহারা ভালো হয়, গরু যদি দেখতে মোটামুটি মিডিয়াম হয়, কারণ একটা কথা মাথায় রাখবেন যে ফার্স্ট টাইম গরু যদি বাচ্চা দেয়, ওর চেহারা একেবারে অতটাও খারাপ হওয়ার কথা না। সেকেন্ড টাইম বাচ্চা দিলে হয়তো বা একটু খারাপ হতে পারে, কিন্তু ফার্স্ট টাইমে যদি আপনার গরুর চেহারা একেবারেই খারাপ থাকে, লিকলিকে থাকে, ওই গরুটা কেনার প্রয়োজন নেই। এটা হচ্ছে আমার রিকোয়েস্ট আপনাদের কাছে, তাহলে আপনারা প্রতারিত হতে পারেন। টপিক্স নাম্বার দশ, সর্বশেষ পয়েন্ট, এটা খুবই গুরুত্ব সহকারে শুনবেন ইনশাআল্লাহ। তাহলে আমি মনে করি যে আপনাদের কখনো এই যে গাভী গরু কিনে প্রতারিত হওয়ার কোনো রিস্ক বা ভয় থাকবে না। কি জাতের গরু কিনে গরুর খামার শুরু করবেন এটা কিন্তু এখনও বলা হয়নি। যাই হোক, যদি দুধের গাভী মানে দুধ প্রোডাকশন খুব ভালো নেওয়ার ইচ্ছা থাকে, তাহলে আমি মনে করি ফ্রিজিয়ান জাতটাই সব থেকে সেরা। কারণ এই গরুগুলা লং টাইম দুধ দেয়, দুধ প্রোডাকশন খুবই ভালো, প্রজনন ক্ষমতাও খুবই ভালো, এবং এগুলার যে ষাঁড় বাচ্চাগুলো হবে এগুলো একদম হাই প্রিপারেশনের এবং সব থেকে বড় বড় ষাঁড় বাচ্চাগুলোই আসলে ফ্রিজিয়ানেরই বাছুর। যাই হোক, এখন গরু চেনার যে বৈশিষ্ট্যগুলো সেগুলো বলতেছি। যদি ভালো মানের বকনা হোক বা গাভী হোক, এর বডি স্ট্রাকচারটা হবে এমন, মানে একদম অন্যরকম একটা কাঠামো হবে, মানে কোমরটা হবে একদম চওড়া, তারপরে মানে চ্যাপটা, তারপরে আপনার কাঠামোটা একদম মোটা সোটা হবে, পাগুলো মোটা থাকবে, প্লাস আপনার ঘাড় থেকে মাথার দূরত্ব অনেক হবে, গলায় কোনো ঝুল থাকবে না, মানে গলায় কোনো কম্বল থাকবে না, এরকম থাকবে না, এবং চামড়াটা হবে একদম পাতলা, মানে যে গরুটার কোনো কিছু মিক্স নাই, একদম সরাসরি ফ্রিজিয়ান, এই গরুটার চামড়াটা হবে একদম পাতলা, এবং কান যেটা হবে কানটা হবে বটের পাতার মতো চ্যাপটা, এবং মাথাটা হবে ছোট। এক কথায় দেখতে একদম অন্যরকম আর কি কোয়ালিটিটা হবে ইনশাআল্লাহ। এই গরুটাই হবে সব থেকে মানে ভালো মানের গরু। আপনারা দেখলে বুঝতে পারবেন যে এই গরুটার কোয়ালিটি খুবই ভালো। আরেকটা কথা, কোনো মিশ্র জাত মানে মিক্সার আছে এরকম গরু কেনা যাবে না, যেমন ক্রস প্লাস আপনার হচ্ছে ফ্রিজিয়ান ক্রস এরকম কেনা যাবে না, প্লাস সাইওয়াল আছে মিক্সড, ফ্রিজিয়ান সাইওয়াল মিক্সড আছে এরকম গরু কেনা যাবে না, মানে সংকর জাত এগুলো কেনা যাবে না। গরু কিনলে একক জাত গরু কিনতে হবে, যেমন আপনার ফ্রিজিয়ান গরু কিনলে শুধু ফ্রিজিয়ানে আছে এরকম গরু কিনতে হবে, গলায় কোনো ঝুল থাকা যাবে না, চামড়া পাতলা হতে হবে, এবং আরেকটা বিষয় মাথায় রাখবেন, ওলানের যে বার্ডগুলো থাকবে, বার্ড থেকে বার্ডের দূরত্ব অনেক হবে, মানে একসাথে লাগা আছে এইরকম বার্ডের গরু কেনা যাবে না, কারণ এই বার্ডের গরুগুলোর দুধ কিন্তু খুবই কম হবে। দুধ তো ওর ওলানে তখন কোনটা বার্ড দিয়ে দুধ আসবে ব্যাপারটা বোঝেন। ওলানের সাইজ হবে চারটা বার্ড যাবে চারদিকে এবং ও একদম ওলানটা হবে চওড়া এবং চামড়াটা ঢিল হবে, একটু দেখলেই বুঝতে পারবেন আর কি। কিন্তু একবারে যে আপনার একটা বার্ডের সাথে একটা বার্ড লেগে আছে এরকম বার্ডওয়ালা গরু কেনা যাবে না। যাই হোক, এই ছিল আমার আজকের মূল ভিডিও। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা পেলে আমি আগামীতে আরও ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। কালকে আমার সব থেকে একটা বেশি বিষয় ভালো লাগছে কি, আমাকে একজন কাতার থেকে না কুয়েত থেকে ফোন দিছে এক বড় ভাই। আমি সঠিক বলতে পারতেছি না ওনার কি বলছে আমার মনে নাই, তবে ওনার কথাবার্তা শুনে আমার খুবই ভালো লাগছে। মূলত ওই ভাইয়ের উদ্দেশ্য করে আজকের আমার এই ভিডিওটা তৈরি করা, কারণ উনি আমার কাছে জানতে চাইছে ভাই গরুতে কিভাবে আমি গরু চিনবো এবং গরুতে লাভ আছে কিনা, এটা আসলে উনি আমার কাছে জানতে চাইছে। এর জন্য মূলত ওনার উপর ডিপেন্ড করে ভিডিওটা আমি তৈরি করছি। যাই হোক, আমি সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে জানাই একদম মানে ভালোবাসা। আপনারা আমার পাশে থাকলে আমি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তবে আরেকটা ব্যাড নিউজ আপনাদের দিতেছি, মানে খুবই দুঃখের সাথে দিতেছি। আমার একটা ভালো ফোন ছিল S eight, Samsung Galaxy S eight, দুই হাজার সতেরো সালে কিনছিলাম, আমার আব্বু আমাকে কিনে দিয়েছিল। ওই ফোনটা দিয়ে মূলত আমি সব ভিডিও আসলে করতাম। হঠাৎ করে আমার ওই ফোনটা নষ্ট হয়ে যায়। এখন আমি যে ভিডিওটা করতেছি একদম নর্মাল ফোন দিয়ে ভিডিও করতেছি। মূলত আমার ভিডিও আসলে হয়তো বা ঠিকভাবে দিতে পারবো না, আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমার মানে ফোনটা একেবারে নষ্ট হয়ে গেছে, ভিডিও করতে পারবো না। দোয়া করবেন ইনশাল্লাহ আমি যেন খুব দ্রুত একটা ফোন কিনতে পারি। আর আপনাদের ভালোবাসা যদি পাই ইনশাল্লাহ আগামীতে আমি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি আসলে আপনাদের একজন মনে করি, আমি একদম আপনাদের মানে কি বলবো, মানে আপনাদের আপনারা যেভাবে আমাকে মানে কমেন্ট করেন, ভালোবাসা দিচ্ছেন, এতে করে আমি আসলে আপনাদের মায়ায় পড়ে গেছি। মানে এখন আমি ভিডিও তৈরি না করে না করলে ভালোই লাগে না। আমি চোখ আমার খালি বারবার মনে হয় আমি যত ব্যস্ততা থেকে যে আপনার জন্য আপনাদের জন্য কিছু না কিছু তৈরি করি, এরকম আমার একটু মনে হয়। যাই হোক, সবাই আমার পাশে থাকবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার খামারের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।